আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকথ আপনাদের স্পেশালি নিয়ে আসলাম আমাদের চরুঙ্গি সুপার মার্কেটে এক বা এগারো চরুঙ্গিং সুপার মার্কেট দ্বিতীয়তলা আর সাভার বাস স্টান সাভার ঢাকা ঠিক আছে এখন সাপ্তাহিক বন্ধ রবিবার ওইটা আপনাদের জন্য ই থাকবে ওপেন থাকবে ঠিক আছে এ দেখেন আর ডিসপ্লে দেখেন ঠিক আছে আসসালামু আলাইকুম মানবাই কি কী দেখাচ্ছেন

দেন আরেকটা দেখা এটা আট থেকে দশটা কালার আছে এটা সরাসরি ওরে দেখেন এটা এই প্রিন্টেডটা দেখেন তারপর এটা দেখেন আর একটা যেটা নামছে এটা হচ্ছে একদম নিউলি লাস্ট প্রিন্সেস সুমায়া বরকা এটা ঠিক আছে দেখেন বিশাল ঘেরের ভিতরে বুক কুচি আছে দাঁড়ান দেখি খুবই সুন্দর কুচি ভিতরে আছে এই দেখেন হ্যাঁ এই যে হাতাটা দেখাই দেন হাতা দেখাই দেন প্রিন্সেস সুমায়া শেখ রেহানা দেখ ওই সব নাম দেওয়া যাবে না এই দেখেন এই যে খুবই সুন্দর একটা এর উনাটা দেখাই দেন উনাটাও सेम এক কালারই কালো বিশাল বড় একটা নেক্সট একটা দেখাই দেন ওই যে দুশো ইঞ্চি এখন যেটা দেখাবো একদম অনলাইন অফলাইন আর সব লাইনে এটা ব্যাপক ভাইরাল ওয়াও বরকা ঝাঁকি জাল বরকা সাইন ভাই একটু ধরেন তো এটা এটা একটু ধরেন হ্যাঁ এই যে এটা নিতে পারেন হ্যাঁ পাকিস্তানি ময়ূর বরকা ঠিক আছে কালো আর কলেজে হবে হাতাটা দেখাই দেন এটা এটা হচ্ছে অনলাইনে মার্কেটে বলে যে ভাই ধরবে ভাবি পরবে ঠিক আছে এটা একটা কালার দেখাই দেন কুড়ি জায়গায় এটা কুড়ি জায়গারটা দেন তো আচ্ছা দেখেন হ্যাঁ দেখেন এটা কালার আছে আট থেকে দশটা কালার আছে হাতার দেখাই দেন এটা খুব সুন্দর ঠিক আছে আপনারা সরাসরি চুরঙ্গি সুপার মার্কেট সেকেন্ড ফ্লোরে আসলেই পেয়ে যাচ্ছেন আমাদের বরকার বিপুল সমাহার আর কি বিপুল কারখানার সমাহার ঠিক আছে এটা হচ্ছে শোরুম হচ্ছে ফটো গ্যালারির সামনে আসলে আমাদের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ঠিক আছে প্রোমো একটা ভিডিও প্রোমো একটা ভিডিও দেখেন তো আপনারা সরাসরি সরাসরি চলে আসুন সরাসরি চলে আসুন এই গিয়ে অ্যাড্রেস আমি আবার দিয়ে দিচ্ছি তারপর সরাসরি চলে আসুন তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন ওকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার কথা